আপনি কোন উদ্দেশ্যে নামাজ পড়েন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজ পড়াতেন তাদেরকে। ইতিপূর্বে কিছু নির্বোধ জাতি ছিলেন, সেই সকল জাতি কাজকর্ম বাদ দিয়ে মৃত্যুর ভয়ে পুতুল পূজা করতেন। এর কারণ ছিল এটাই, বংশে যিনি গুরুজন বা সংসারের হর্তাকর্তা হয় তিনি নিজ বংশের সবাইকে শাসন করার অধিকার রাখেন। কিন্তু সেই সকল ব্যক্তিরা মারা গেলে যারা জীবিত থাকতেন তেনারা মনে করতেন মৃত্যুর পরে হয়তো তেনারাই শাসন করবেন বা বিচার করবেন। আর সেই কারণে ওই সকল ব্যক্তিরা কাঠ বা ইত্যাদি খোদাই করে গুরুজনদের আকার আকৃতি এবং রূপ গঠন করে পুতুল তৈরি করতেন। কারণ বংশের গুরুজন ব্যতীত আল্লাহকে কেউ চিনত না সে সময়। আর সেই কারণে বংশের প্রধান ব্যক্তিকেই সৃষ্টিকর্তা বলে সবাই জানতেন। আর সেই কারণে পাথর খোদাই করে পাথরের খোদাকে খোদা বানিয়ে প্রার্থনা করতেন, যেন গুরুজন মৃত্যুর পর সাজা না দেন। তারপরেও নিজেকে সামলাতে পারতেন না। সেই কারণে বয়স অর্ধেক হতে না হতেই যুগে বসে যেতেন প্রার্থনা করার জন্য। প্রার্থনা করার স্বভাবটা এমন ছিল, যেমন বয়স অর্ধেক হলে যুগে বসে যেতেন। কিন্তু এক যুগ পর দেখা যেত যারা যুগে বসে গেছেন তাদের নানা রোগ ব্যাধি হতো, আর রোগ ব্যাধি হওয়ার কারণে চলতে ফিরতে পারতেন না। আর সেই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদেরকে নামাজের শিক্ষা দিতেন, যেন তারা পৃথিবীতে ভালোভাবে জীবন যাপন করতে পারেন এবং জীবিত থেকে সুস্থভাবে চলাফেরা করতে পারেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যে তাহাদেরকে নামাজ পড়াতেন। এর অর্থ এই নয় যে নামাজ আল্লাহর হুকুম। আল্লাহর ইশারা ছাড়াই যারা নামাজকে ধর্ম বানিয়ে বা ধর্ম বুঝিয়ে জান্নাতের চাবি বানিয়েছেন, তেনারা তো পুরোই কাফের। এখন আপনি কোন উদ্দেশ্যে নামাজ পড়েন? ধৈর্য ধরে যেই সকল বন্ধুরা ভিডিওটি পুরো দেখেছেন, কোন উদ্দেশ্যে নামাজ পড়েন উত্তরটা আপনার কাছেই রেখে দিন, আমার না হলেও চলবে। ভিডিওটি এখানেই সমাপ্ত দিলাম। সবাইকে ধন্যবাদ। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।